হাওড়ায় ডোমজুড়ে জোড়া অগ্নিকাণ্ড। রাজপুর দক্ষিণদাঁড়িতে থার্মোকলের কারখানায় আগুন। কাজ চলাকালীন এই অগ্নিকাণ্ড লাগে বলে জানা যায়। দমকলের একটি ইঞ্জিন প্রায় পঁয়তাল্লিশ মিনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আনে আগুন। পাকুড়িয়া ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে রাখা বস্তাবন্দি প্লাস্টিকে আগুন লাগে। কালো ধোঁয়ায় ছেয়ে যায় আকাশ। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। এলাকায় এই আগুন নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
গেটের গোড়ায়, গেটের গোড়ায়, হ্যাঁ, গেটের গোড়ায়, গেটের গোড়ায়।
ওই তো জ্বলে গেছে, জ্বলে যাবে।
এই দেখ, এই দিকটা দু বালতি ছুঁড়ে দিবি। হ্যাঁ,
কি থেকে আগুন লাগলো?
ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার থেকে কিছু হয়েছে বা তারের ফ্লাশিং হয়েছে, কিছু একটা হয়েছে।
আচ্ছা, সে থেকেই আগুন লেগে গেছে।
স্পটে ছিল না,
এটা কি ছিল, কখন লেগেছিল?
আধ ঘন্টা হবে।
আধ ঘন্টা হবে। এটা কি ইসের কারখানা না কোনো গোডাউন?
এটা গোডাউনও না, কারখানা না, সব রাবিশগুলি মানে কালোয়াররা এইসব ব্যবসাগুলি করে যে স্ক্র্যাপ মালের, এটা উঠানো উচিত ইমিডিয়েট।
আচ্ছা আচ্ছা,
একটা ন্যাশনাল হাইওয়েকে ব্লক করে পুরো রাস্তা এটা স্ক্র্যাপিং করা, এটা খুব,
এটা থেকে তো আগুন ছড়াতে পারতো, আরো তো কারখানায় ক্ষতি হয়ে যেতে পারতো।
হ্যাঁ, কারণ কারখানাগুলি ক্ষতি হতো। সব ইন্ডাস্ট্রিয়াল জোনের মধ্যে তো এগুলি করা উচিত না। আর ইন্ডাস্ট্রিয়াল জোনকে দেখার জন্যে এটা যদি এতক্ষণ পরে যদি একটা ফায়ার ব্রিগেড আসে ইন্ডাস্ট্রিয়াল জোনকে বাঁচাতে গেলে, তাহলে তো
आपका घर में देखा, घर में थे हम, गुजरा था, आग लगा, मैंने घर के अंदर फिर फोन किया आपको।
লোকে ইন্ডাস্ট্রি করতে আসবে না। এরপরে।
আপনার নাম?
অসিত পাল।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।